ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপं কদা মহ্যং দদাতি সপদান্তিকं। বন্দেऽহं শ্রীগুরো শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাশ্চ শ্রীরূপং সাগ্রজাত সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদং সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাশ্চ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মূকং করোতি বাচালং পঙ্গুলঙ্গায়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং শ্রীগুরুদীনতারিণং শ্রীচৈতন্যেশ্বরং। নারায়ণং নমস্কৃত্য নরঞ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়ে। শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ তৃতীয় নম্বর অধ্যায় কর্মযোগ, শ্লোক নম্বর 42। পাঠের শুরুতে আমি আমার পরম আরাধ্য গুরুদেবের অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে।
আজকে এই কথা বললা, দুধের কথা বলছিলা?
পরে বলছি, পরে বলছি। হ্যাঁ বলেছিলাম,
বলতে না দিলে বুঝতে পারে না।
হ্যাঁ হয়ে গেল।
এই ফ্যানটাই হাওয়াটা হবে না,
এখন কেন এসবের হাওয়া গায়েই লাগে না।
লাগবে না, তুমি ওটা হাওয়া লাগবে।
আমাদের বাড়ি একটা আছে, ওদের হাওয়া আবার গায়ে লাগে। দুখানা ওই ফ্যান, ওই স্ট্যান্ড ফ্যান, দুখানা স্ট্যান্ড ফ্যান, একটা টেবিল ফ্যান আছে।
দাঁড়া আসছি, দাঁড়া।
সবাই একসাথে। 42 নম্বর শ্লোক। ইন্দ্রিয়ানি ইন্দ্রিয় সমূহ, পরাণি শ্রেয়, আহ বলা হয়, ইন্দ্রিয়েভ্য ইন্দ্রিয়গুলি অপেক্ষা, পরম শ্রেয়, নমঃ মনঃ মন, মনসহ মনের থেকে, তু ও পরা শ্রেয়, বুদ্ধি বুদ্ধি, যহ যিনি, বুদ্ধে বুদ্ধির থেকে, পরতঃ শ্রেয়, তু কিন্তু, সহ তিনি। ইন্দ্রিয়ানি পরাণি আহু ইন্দ্রিয়েভ্য পরম মনঃ, মনসঃ তু পরা বুদ্ধি, যঃ বুদ্ধে পরতঃ তু স। ইন্দ্রিয়ানি পরাণি আহু ইন্দ্রিয়েভ্য পরম মনঃ, মনস তু পরা বুদ্ধি, যঃ বুদ্ধে পরতঃ তু স।
অনুবাদ বলা হচ্ছে, স্থূল জড় পদার্থ থেকে, স্থূল জড় পদার্থ থেকে ইন্দ্রিয় শ্রেষ্ঠ, ইন্দ্রিয়গুলি থেকে মন শ্রেষ্ঠ, মন থেকে বুদ্ধি শ্রেষ্ঠ, আর তিনি আত্মা সেই বুদ্ধি থেকেও শ্রেষ্ঠ। এখানে অনুবাদে বলা হচ্ছে যে আমাদের যে ইন্দ্রিয়গুলো, মানে স্থূল পদার্থ থেকে ইন্দ্রিয়গুলো শ্রেষ্ঠ, আর ইন্দ্রিয়গুলো থেকে কি শ্রেষ্ঠ? মন শ্রেষ্ঠ, আর মন থেকে বুদ্ধি শ্রেষ্ঠ, আর বুদ্ধি থেকে আত্মা শ্রেষ্ঠ। তাৎপর্য বলা হচ্ছে, কামের নানাবিধ কার্যকলাপের নির্গম পথ হচ্ছে আমাদের ইন্দ্রিয়গুলি। মানে যে কাম, তার নির্গমন পথ হচ্ছে কি? ইন্দ্রিয়গুলো। কামের সঞ্চয় হয় আমাদের দেহে, কিন্তু ইন্দ্রিয়গুলির মাধ্যমে তার বহিঃপ্রকাশ হয়। কামের সঞ্চয় আমাদের দেহে হয়, কিন্তু ইন্দ্রিয়গুলির মাধ্যমে তার বহিঃপ্রকাশ হয়। মানে ইন্দ্রিয়গুলির মাধ্যমে কামের যে স্বরূপ সেটা বোঝা যায় ইন্দ্রিয়গুলির মাধ্যমে। তাই সামগ্রিকভাবে জড় দেহ থেকে ইন্দ্রিয়গুলি শ্রেষ্ঠ, জড় দেহ থেকে ইন্দ্রিয়গুলি শ্রেষ্ঠ। আমাদের অন্তরে যখন উচ্চ স্তরের চেতনার বিকাশ হয় অথবা কৃষ্ণ চেতনার বিকাশ হয়, তখন এই সমস্ত নির্গম পথগুলি বন্ধ হয়ে যায়। মানে যেইভাবে আমরা উচ্চতর স্বাদ যখন আস্বাদন করি, তখন নিম্নতর স্বাদের কথা আমাদের আর মনে থাকে না। যদি আমরা অন্যান্য যে সমস্ত খাদ্যবস্তু আছে তা যখন আমরা আস্বাদন করি, তার থেকে যখন আমরা আরও উত্তম কোনো খাদ্যবস্তু আমরা আস্বাদন করব, তখন সেই উত্তম খাদ্যবস্তুর কথা আমাদের মনে থাকবে, কিন্তু নিম্নতর স্বাদের কথা আমাদের মনে থাকবে না। মানে যে লট চমচম খাচ্ছে তাকে যদি বলা হয় আপনি চিনি খান, সে বলবে না আমি লট চমচমই খাবো, এরকম ব্যাপারটা। তা সেইভাবেই যখন কেউ ভগবানের স্বরূপ বুঝতে পারে বা ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হয়, তখন তার জড়জাগতিক অন্য বিষয়বস্তুর উপরে তার আর আশা আকাঙ্ক্ষা থাকে না। তবে কি হ্যাঁ, সংসারে থাকতে গেলে কি আমরা কোনো কিছুর দরকার নেই? সব কিছুর দরকার আছে, কিন্তু ভগবানকে কেন্দ্রবিন্দু করে, ভগবানকে যুক্ত করে, ভগবানকে বাদ দিয়ে শুধুই ভোগ করব আর নিজের ইন্দ্রিয় তৃপ্তি করব, সেই কথা এখানে বলা হচ্ছে না। এখানে বলা হচ্ছে যে ভগবানকে যুক্ত করে সমস্ত কিছু, সে কথা এখানে বলা হচ্ছে যে উচ্চতর স্বাদ আমরা যখন আস্বাদন করব তখন আমাদের নিম্নতর স্বাদের কথা আমাদের মনে থাকবে না। অন্তরে কৃষ্ণ ভাবনার উন্মেষ হলে পরমাত্মা বা শ্রীকৃষ্ণের সঙ্গে আত্মা তার নিত্য সম্পর্ক অনুভূত হয়। তাই তখন আর তার জড় দেহের অনুভূতি থাকে না, জড় দেহের তার আর অনুভূতি থাকে না। একটা কাঠের মধ্যে যখন আগুন লাগে শেষ অবস্থার দিকে, তখন কি হয়, আমরা বাইরে থেকে সে আগুন দেখতে পাই না, কিন্তু যখনই হাওয়া লাগে তখনই কি হয়, সেই ভেতরের আগুনটা দাউ দাউ করে জ্বলে ওঠে। তো সেই সময় সেই একইভাবে তদ্রূপ আমরা যখন মাতৃগর্ভে কৃষ্ণ চেতনাময় ছিলাম, এই জরা জগতের প্রভাবে, আমাদের মায়াদেবীর প্রভাবে কি হয়েছে, আমাদের চেতনা কুলুষিত হয়ে গেছে। তাই যখন কোনো ভক্তের সান্নিধ্যে সেই ব্যক্তি আসেন অথবা কোনো গুরুদেবের সদ্গুরুর সান্নিধ্যে আসেন সেই ব্যক্তি, তখন ভগবানের অপার কৃপা, গুরুদেবের অপার কৃপা ফলে তার মধ্যে কি হয়, কৃষ্ণ চেতনা জাগ্রত হয় এবং ভগবানের নামের প্রভাবে তখন তার প্রকৃত আত্মার যে স্বরূপ তখন সে বুঝতে পারে এবং মনের ভেতরে প্রশান্তি লাভ করে। ঠিক সেইভাবেই একইভাবে এই কথা এখানে বলা হচ্ছে। কিন্তু সেই অবস্থায় মন সক্রিয় থাকে, যেমন নিদ্রিত অবস্থায় আমরা স্বপ্ন দেখি, কিন্তু মনেরও ঊর্ধ্বে হচ্ছে বুদ্ধি।
কিন্তু মনেরও ঊর্ধ্বে হচ্ছে বুদ্ধি এবং বুদ্ধিরও ঊর্ধ্বে হচ্ছে আত্মা, বুদ্ধিরও উপরে হচ্ছে আত্মা। তাই আত্মা যখন পরমাত্মার সঙ্গে যুক্ত হয় তখন বুদ্ধি, মন ও ইন্দ্রিয়গুলি স্বাভাবিকভাবে পরমাত্মার সঙ্গে যুক্ত হয়ে যায়। ঠিক একইভাবে কঠোপনিষদে বলা হয়েছে যে ইন্দ্রিয় থেকে ইন্দ্রিয়ের উপভোগের সামগ্রীগুলি শ্রেয়, কিন্তু ইন্দ্রিয়ের উপভোগের সামগ্রীগুলি থেকে মন শ্রেয়। তাই মন যদি সর্বতোভাবে নিরন্তর ভগবানের সেবায় নিয়োজিত থাকে তখন ইন্দ্রিয়গুলি বিপদগামী হওয়ার আর কোনো সুযোগ থাকে না। এই মানসিক প্রবৃত্তির কথা পূর্বে ব্যাখ্যা করা হয়েছে। যেহেতু ভগবান সর্বকারণের পরম কারণ, আর এই জড় জগতে সব কিছু, যা কিছু জড়জগৎ, জড়জগতের বাইরে যা কিছু, সব কিছুর কারণের মূল হচ্ছে কে? ভগবান শ্রীকৃষ্ণ। তাই ওনার যখন কেউ সান্নিধ্যে আসে ভগবানের অপার কৃপার ফলে তখন কি হয়, তার সমস্ত কুলুষতা এবং জড়জাগতিক চাওয়া পাওয়া যা কিছু সব বিনাশপ্রাপ্ত হয়। তাই এখানে বলা হচ্ছে যে ভগবান যে কত শ্রেষ্ঠ সেই অর্থেই এখানে বোঝানো হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার কয়েকটা শ্লোক এখানে আলোচনা করছি। যেমন ভগবান এখানে বলছেন কি যে জ্ঞানযোগে 9 নম্বর শ্লোক, হ্যাঁ, এখানে বলা হচ্ছে জন্ম কর্ম চমে দিব্যং যো ব্যক্তি তত্ত্ব তত্ত্ব দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সহার্জুন। মানে বলা হচ্ছে যে অনুবাদে, হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন তাকে আর দেহত্যাগ করার, তার আর দেহ ত্যাগ করার পর পুনর্জন্ম করতে হয় না, তিনি আমার নিত্যধাম লাভ করেন।
হুম। হুম। হুম।
জন্মকর্ম চমে দিব্যম, ভগবানের জন্মকর্ম কি সব দিব্য।
হুম।
যে ব্যক্তি তত্ত্বত, মানে যে ব্যক্তি তত্ত্বগতভাবে জানে,
হুম।
তার আর পুনর্জন্ম হয় না, মানে যিনি এইভাবে জানেন। তাহলে এখানে কার কথা বলা হচ্ছে? ভগবান শ্রীকৃষ্ণের কথা এখানে বলা হচ্ছে, অন্য কোনো ব্যক্তির কথা বলা হচ্ছে? বলা হচ্ছে না। একমাত্র সর্বকারণের পরম কারণ ভগবান শ্রীকৃষ্ণের কথাই এখানে বলা হচ্ছে। তাই এই ঘটনার এই শ্লোকে ভগবান যে সর্বকারণের পরম কারণ, ভগবান যে সর্বশ্রেষ্ঠ, সেটাই প্রতিপন্ন করা হচ্ছে এখানে। এছাড়াও আরও অনেক শ্লোকে ভগবান বলছেন, নমাং দুষ্কৃতিনি মুরা প্রপদ্যন্তে নরাধমা মায়া প্রহিত জ্ঞানং আসুরিং ভাবমাশ্রিতা। নমাং দুষ্কৃতিনি মুরা, দুষ্কৃতি যারা মূঢ় ব্যক্তি, প্রপদ্যন্তে নরাধমা, তারা নরেরও অধম, তারা ভগবানের কি হয়? ভগবানের শরণাগত হয় না। মায়ায় প্রহিত জ্ঞান, মায়াদেবী তার জ্ঞানটাকে কি অপহরণ করে নেয়, যার ফলে সে প্রকৃত সত্য বুঝতে পারে না। যে ভগবান যে সর্বকারণের পরম কারণ, সেই বুদ্ধি মায়াদেবী তার বুদ্ধি অপহরণ করে নেয়। এরকম বহু এই শ্লোকগুলো বলার কারণ হচ্ছে যে ভগবান যে সর্বশ্রেষ্ঠ, সর্বশক্তিমান, সর্বকারণের পরম কারণ ভগবান শ্রীকৃষ্ণ, তার সমান বা তার ঊর্ধ্বে কেউ নেই। আর পরের শ্লোক বলছে বহুনাং, এখানে অন্য বিজ্ঞান যোগেও 19 নম্বর শ্লোকে বহুনাং জন্ম নামন্তে জ্ঞানবানাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহুনাং জন্ম নামন্তে, বহু বহু জন্মের পরে জ্ঞানবানং প্রপদ্যতে, কোনো জ্ঞানবান ব্যক্তি বুঝতে পারেন। বাসুদেব সর্বমিতি, বাসুদেবের যে সর্বকারণের পরম কারণ, স মহাত্মা সুদুর্লভ, সেই ধরনের যিনি বুঝতে পারছেন সেই ধরনের মহাত্মা অত্যন্ত দুর্লভ। এই শ্লোকগুলো এরকম পরপর শ্লোক আছে। অন্তকালে চ মামেব স্মরে মুক্তা কলেবরম য প্রয়তি সমদ্ভাবং জাতি নাস্তত্ব সংশয়। এখানে সব শ্লোকেই ভগবান যে সর্বশ্রেষ্ঠ তা প্রতিপন্ন করা হয়েছে এখানে। মানে অন্তিমকালে, অন্তকালে চ মামেব, যে অন্তিম মানে মৃত্যু যাত্রায়, মানে অন্তিম দশায় মামেব, ভগবান বলছে যে আমাকে স্মরণ করছে, স্মরে মুক্তা কলেবরম, স্মরণ করতে করতে যার এই কলেবর দেহটাকে ত্যাগ করছে, য প্রয়তি সমদ্ভাবং জাতি নাস্তিত্ব সংশয়, সে যে ভগবানের কাছে ফিরে যাবে না মানে সে যে এর মধ্যে কোনো সংশয় নেই যে ভগবানের কাছে সেই ব্যক্তি যে নিজের দেহকে কলেবরকে স্মরণ করতে করতে ত্যাগ করছে, ভগবানকে স্মরণ করে, সে অবশ্যই ভগবানের কাছে যাবে। এই সেই শ্লোকটাই এখানে বলা হচ্ছে। অনেক শ্লোক এইভাবে বলা হচ্ছে। ভগবান শ্রেষ্ঠ বলছেন যে মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজীবং নমস্কুরু মামে বৈশ্যসি সত্যন্তে প্রতিজানে প্রিয় হসিমে। মনমনা ভব মদ্ভক্ত, তুমি আমার মনকে দাও, আমার ভক্ত হও, মজ্জাজিমাং নমস্কুরু, আমার উপাসনা করো। ভগবান বলছেন মামে বৈশ্যসি সত্যন্তে প্রতিজানে প্রিয় সীমে। এখানে বলা হচ্ছে যে তিনি এইভাবে যিনি করছেন তিনি অবশ্যই ভগবানকে লাভ করতে পারবেন। এই শ্লোকগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে সব কিছু, সমস্ত গীতা, সমস্ত শ্লোকে অনেক মানে অনেক অনেক শ্লোক আছে যেসব শ্লোকে ভগবান সর্বকারণের পরম কারণ ভগবান শ্রেষ্ঠ তা প্রতিপন্ন করা হয়েছে। এখানে বলছে পরং দৃষ্টা নিবর্ততে, মন যদি ভগবানের অপ্রাকৃত সেবায় মগ্ন থাকে তাহলে নিম্নগামী প্রবৃত্তিগুলোকে আকৃষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই তার আর থাকে না। কঠোপনিষদে আত্মাকে মহান বলে বর্ণনা করা হয়েছে। তাই আত্মা হচ্ছে ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়, ইন্দ্রিয় মন ও বুদ্ধির ঊর্ধ্বে। তাই আত্মার স্বরূপ সরাসরি উপলব্ধি করতে পারলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। আত্মার যদি কেউ স্বরূপ বুঝতে পারে তাহলে তার সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। বুদ্ধি দিয়ে আত্মার স্বরূপ সম্বন্ধে অবগত হয়ে মনকে কৃষ্ণ চেতনায় নিযুক্ত করাই সকলের কর্তব্য। তাহলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। বুদ্ধি দিয়ে আত্মার স্বরূপ সম্বন্ধে অবগত হতে হবে। আত্মা কি চাইছে, আত্মার স্বরূপটা কি, যে বুঝতে পারবে এই জিনিসটা। মনকে কৃষ্ণ চেতনায় নিযুক্ত করা, মনকে কৃষ্ণ চেতনায়, কৃষ্ণ সম্পর্কিত সমস্ত কর্মে ভগবানকে যুক্ত করা, তাহলে কি হবে? সমস্ত সমস্যার সমাধান হবে। যত সমস্যা আছে সব সমস্যার সমাধান তার ফলে হবে। যথা পরমার্থ সাধনে নবীন ভক্তকে সাধারণত ইন্দ্রিয় গ্রাহ্য সমস্ত বিষয় থেকে দূরে থাকতে উপদেশ দেওয়া হয়। যারা নতুন ভক্তি জীবন অনুশীলন করছে, ইন্দ্রিয় যাতে দূষিত না হয় তাই জন্য ইন্দ্রিয়ের বিষয় যা আছে সব থেকে তাকে দূষিত মানে দূরে থাকতে বলা হয়। কেননা তার ফলে ইন্দ্রিয়গুলি ধীরে ধীরে সংযম হয়।
প্রথমে তো অভ্যাস করতে হবে তাকে, সেই যে একই জিনিস রিপিট করে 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 যখন অভ্যাসে দাঁড়িয়ে যাবে তখন আর তাকে বোঝানোর দরকার পড়বে না। তাছাড়া বুদ্ধি দিয়েও মনকে তার সংকল্পে দৃঢ় করতে হয়। বুদ্ধির দ্বারা যদি আমরা কৃষ্ণ ভাবনার মাধ্যমে ভগবানের চরণ কমলে আত্মনিবেদন করি, তাহলে মন ভগবানের সেবায় নিয়োজিত হয়ে একাগ্র হয়। তখন ইন্দ্রিয় প্রলোভনগুলি আর মনকে বিচলিত করতে পারে না। ইন্দ্রিয়গুলি তখন বিষ দাঁতহীন সাপের মতো নিষ্ক্রিয় হয়ে যায়। সাপের যতক্ষণ দাঁত থাকে তখন কি হয়, ছোবল মারলে সেই বিষটা শরীরে ঢোকে, কিন্তু যদি দাঁতই না থাকে তাহলে আর ছোবল মারা না মারা কোনো ব্যাপার থাকছে না এখানে। কিন্তু আত্মাও যদি বুদ্ধি ও মন ইন্দ্রিয়ের অধীশ্বর, কিন্তু আত্মা যদিও বুদ্ধি মন ইন্দ্রিয়ের অধীশ্বর, তবুও ভগবান শ্রীকৃষ্ণের আশ্রয় গ্রহণ না করলে যে কোনো মুহূর্তে মনের প্রভাবে বিচলিত হয়ে আত্মা অধঃপতিত হতে পারে। তবুও ভগবান শ্রীকৃষ্ণের আশ্রয় গ্রহণ না করলে, কেউ যদি ভগবান শ্রীকৃষ্ণের আশ্রয় গ্রহণ না করে তাহলে কি হবে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় মনের প্রভাবে বিচলিত হয়ে আত্মা অধঃপতিত হতে পারে। তখন মন যা চাইছে, অনেকে বলে মন, মানে এখনকার অনেকেরই এই মানে কথা আমি শুনেছি যে আত্মাকে কষ্ট দেবেন না, মানে মন যেটা চাচ্ছে সেটা করো।
ও, এটা আমি তো
মন কি বলে আত্মা কি বলে সেইটা বুঝতে গেলে তো তাকে তো আবার একটু অনুশীলন করতে হয়, করতে হবে।
হুম।
কেননা আমার মন কি বলছে বা আত্মা কি বলছে, মনের কি ধর্ম আত্মার কি ধর্ম, বা যেমন বলছে না যে কূর্ম কচ্ছপ যেইভাবে কোনো বিপদ দেখলে সঙ্গে সঙ্গে তার ইন্দ্রিয়গুলোকে খোলকের মধ্যে ঢুকিয়ে নেয়, সেইভাবেই যখন জড়জাগতিক যত প্রলোভন আছে সেইগুলো থেকে আমাদের কি করতে হবে, ওই কূর্মের মতো সেগুলো থেকে দূরে থাকতে হবে।
হুম। হুম।
সেই কথাই এই শ্লোকে এখানে বলা হচ্ছে যে সর্ব অবস্থাতে ভগবানের আমরা যদি সদ্গুরুর মাধ্যমে ভগবানের কৃপা লাভ করতে পারি, তাহলে আমাদের সর্ব সমস্যা, যত সমস্যা আছে সব সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারবো। ঠিক আছে, আজকে এত নম্বর 42 নম্বর শ্লোক, এরপরে 43 নম্বর শ্লোক পাঠ করা হবে। কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রীল অভয়চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।